বেন টেন অমনিভার্সের শুরুতেই আমরা দেখি পৃথিবীর মাটির নিচে এলিয়েনদের পুরো একটি শহর আছে, যাদের প্রোটেক্ট করা আর ওদের মধ্যে আইন বজায় রাখার জন্য ইন্টারগ্যালাকটিক পুলিশ প্লামার নামে একটি সংস্থা কাজ করে। আর আমাদের ফুল টাইম হিরো ব্যান টেনিসেনও এই প্লামারেরই একজন সদস্য। কিন্তু পৃথিবীর সাধারণ মানুষরা ব্যান টেনিসেন আর এলিয়েনদের সম্পর্কে জানলেও তারা প্লামার বা হাজারো এলিয়েন ওদের মাঝে লুকিয়ে বসবাস করছে এটার কিছুই জানে না। কিন্তু একদিন একটা ঘটনা ঘটে যার ফলে পুরো পৃথিবীর সামনে চলে আসে যে হাজারো এলিয়েন মানুষের মাঝে লুকিয়ে লুকিয়ে বসবাস করছে। আর যে পৃথিবীকে তারা চেনে এর মধ্যে তাদের পরিচিত সিস্টেম বাদেও আরো অনেক কিছু লুকিয়ে আছে। তো এপিসোডে শুরু হয় পুরো শহরে জাম লেগে আছে। ব্যান অনেক বিরক্ত, এরকম ট্রাফিক সে আগে কখনো দেখেনি। কিন্তু হঠাৎই সবার সামনে অনেকগুলো এলিয়েন শিপ মাটি ভেঙে বেরোতে শুরু করে। মানুষরা সবাই হতবাক হয়ে যায় এসব কি হচ্ছে। এন্ড এলিয়েন গুলো যেতে যেতে বলছিল ইনকার্শিয়ানসরা আসছে, ওরা সবাইকে শেষ করে ফেলবে, এখান থেকে এখনই পালাও। কিন্তু পৃথিবীর সাধারণ মানুষরা এটা দেখে হতবাক হয়ে যায়, তাদের শহরের মাটির নিচে একটি এলিয়েনদের শহর আছে। এন্ড সব মানুষরা এতে পুরো টেরিফাইড। যদিও ওরা জানতো যে এলিয়েনরা মাঝে মাঝে ওদের প্ল্যানেটের উপর অ্যাটাক করে, কিন্তু এখানে হাজারো এলিয়েন ওদের শহরের নিচে বসবাস করছে। এন্ড এদিকে ব্যানের মনে পড়ে যে ইনকার্শিয়ানদের কথা এলিয়েনরা বলছে, এদের সাথে ওর আগেও দেখা হয়েছিল। আসলে কয়েক বছর আগে যখন ব্যান আবারও তার ঘড়ি পড়তে শুরু করে, হঠাৎই ওর একটা সিগন্যাল পেয়েছিল। এন্ড যখন ব্যান গোয়েন ক্যাভিন এটা নিয়ে ইনভেস্টিগেশন শুরু করে, তাদের একটি ব্যাঙের মতো দেখতে এলিয়েনদের সাথে দেখা হয়। এন্ড মেয়েটি তার পরিচয় দেয়, তার নাম আটেয়া, আর সে ইনকার্শিয়ানসের রাজকুমারী। এন্ড মেয়েটি এখানে তার বাবা থেকে পালিয়ে পৃথিবীতে এসে পড়েছে। কিন্তু আটেয়ার বাবা ওকে খুঁজতে খুঁজতে পৃথিবীতে চলে আসে আর সে পুরো পৃথিবীকে ধমকি দেয়, যদি পৃথিবী তার মেয়েকে ফিরিয়ে না দেয় তাহলে সে পুরো পৃথিবীকে শেষ করে ফেলবে। কিন্তু জানা যায় যদিও আটেয়ার বাবা ভেবেছিল তার মেয়েকে কেউ কিডন্যাপ করেছে, কিন্তু আটেয়া আসলে নিজের ইচ্ছে এখানে এসেছে। এন্ড সে তার বাবার থেকে এখানে কিডন্যাপ হওয়ার কথা বলে টাকা নেওয়ার কথা ভাবছিল। এন্ড সে কিছু গুন্ডাকে ভাড়া করে ওর বাবাকে ওর গদি থেকে সরাতে চায়। এন্ড শেষ অবধি ব্যান গোয়েন ক্যাভিনকে এই পুরো প্রবলেমটাকে সামলাতে হয়। তারা আটেয়াকে ওর বাবার কাছে ফিরিয়ে দেয়। এন্ড ওর বাবাও এতে রাগ করে না, সে উল্টো খুশি হয়, তার মেয়ে বড় হয়ে উঠেছে, সে এখন রাজত্ব চায়। আর আটেয়াকে ফিরিয়ে দেওয়ার উপহার স্বরূপ ইনকার্শিয়ানসদের রাজা ওইবারের মতো পৃথিবীকে ছেড়ে দিয়েছিল। তো ব্যান এখানে ভাবে আন্ডারটাউন এলিয়েনরা কেন বলছে যে ইনকার্শিয়ানস পৃথিবীর উপর অ্যাটাক করতে যাচ্ছে। সিন শিফট হয় আন্ডারটাউনের প্লামার বেজে। এন্ড ম্যাক্স ব্যানদের কনফার্ম করে ইনকার্শিয়ানসদের হাজারো ব্যাটেল শিপ পৃথিবীর দিকে আসছে। ব্যান বলে তাহলে এখন আমাদের এদের সামলাতে হবে। কিন্তু ম্যাক্স ওকে সাবধান করে, এটা কোনো সাধারণ লড়াই না, এটা একটা পুরো যুদ্ধ। আর ইনকার্শিয়ানসরা পুরো বিশ্বে প্ল্যানেটের পর প্ল্যানেট কবজা করার জন্য বিখ্যাত, ওদেরকে থামানোর জন্য আমাদের পুরো একটা প্ল্যান করতে হবে। এন্ড ম্যাক্সের আদেশে প্লামাররা পুরো পৃথিবীর উপর একটি ফোর্স ফিল্ড তৈরি করে দেয়। ব্যান পুরো হতবাক, তাদের কাছে এরকম টেকনোলজি কোত্থেকে আসলো যে তারা পুরো পৃথিবীর উপর একটি শিল্ড তৈরি করছে। ব্রুক বলে কিন্তু এটা ওদেরকে থামাতে পারবে না, এটা শুধু ওদের একটু স্লো করবে। বাট ব্যান বিরক্ত, সে এভাবে বসে থাকতে চায় না, সে ওদেরকে থামাতে চায়। ম্যাক্স বলে তোমাকে এর থেকেও বড় লড়াই লড়তে হবে। আর দেখা যায় পৃথিবীর সব মানুষরা প্রোটেস্ট করতে শুরু করেছে, তাদের কাছে এটা কেন লুকানো হয়েছে যে এলিয়েনরা পৃথিবীর মাটির নিচে বসবাস করছে। ব্যানরা এটা দেখে পুরো হতবাক হয়ে যায়, মানুষ এটা নিয়ে এত বড় আন্দোলন কেন করছে। কিন্তু ম্যাক্স বলে যদিও তারা জানতো যে এলিয়েনরা আছে, কিন্তু হঠাৎ এটা দেখে সবাই ভয় পেয়ে আছে। এন্ড ম্যাক্স ব্যানকে এই ক্রাউডকে শান্ত করতে বলে, কিন্তু দাদু আমি একজন হিরো, মানুষদের শান্ত করা আর ভাষণ দেওয়ার দায়িত্ব আমার না, আমি মারামারিতে এক্সপার্ট। বাট ম্যাক্স ওকে বোঝায় সব মানুষরা তোমাকে হিরোর চোখে দেখে, ওরা শুধু তোমার কথা শুনবে। এই কয়েক বছরে ওরা তোমাকে অ্যাকসেপ্ট করে নিয়েছে, তোমার হাজারো ফ্যানও আছে, তো শুধু তুমি এটা সামলাতে পারবে। কিন্তু যখন ব্যান ভাষণ দিতে যায় পুরো উল্টো বিষয়, সবাই ওর উপর নোংরা আবর্জনা ছুটতে শুরু করে। ব্যান পুরো ট্রাই করে সবাইকে শান্ত করার, কিন্তু তখনই সাংবাদিক বিল হ্যারাং এগিয়ে আসে আর সে ব্যানকে প্রশ্ন করে সে তার নিজের লোকদের কতদিন ধরে ধোকা দিচ্ছে, যদি তারা পৃথিবীর উপর মাঝে মাঝে এলিয়েনদের অ্যাটাক আর ব্যান টেনিসনের সম্পর্কে সবকিছু জানতো, কিন্তু ও পুরো একটি এলিয়েন জাতিকে আশ্রয় দিয়েছে, এটা সাধারণ মানুষের থেকে কেন লুকানো হয়েছে? আর যেমন আমরা আলটিমেট ফোর্সে দেখেছি বিল হ্যারাং রিপোর্টার হিসেবে ব্যানের সবচেয়ে বড় শত্রু, তো এখানে সে ব্যানের উপর বিভিন্ন অ্যালিগেশন লাগাতে শুরু করে। এই এলিয়েনদের জন্য ওদের পৃথিবীতে কত ধ্বংসযোগ্য হয়েছে, কতবার এলিয়েনরা অ্যাটাক করেছে, একবার বিল গ্যাক্স, একবার এটা, একবার সেটা, আর এমন একটা ছেলে যে মনস্টার হয়ে পুরো পৃথিবীকে শেষ করে ফেলতে পারে। তুমি কি চাও মানুষরা শেষ হয়ে যাক? যার কোনো উত্তরই ব্যান দিতে পারছিল না। তবুও সে ওদেরকে বোঝায় সে মানুষদের প্রতিনিধি হিসেবে আন্ডার টাউনে এলিয়েনদের শহরে অনেকবার গিয়েছে, আর ওরা সবাই আমাদের মতো নর্মাল পার্সন। ওরা যদিও আমাদের মতো দেখতে না, কিন্তু ওদের থেকে আমাদের কোনো বিপদ নেই। এদিকে ইনকাশিয়ান্সদের রাজা এম্পায়ার মিলিয়াস পুরো পৃথিবীতে একটি সিগন্যাল পাঠায়, যেখানে সে পুরো পৃথিবীকে ধমকি দেয় যাতে পৃথিবী একটু ফাইট ব্যাক না করে, আর আজ থেকে এই পৃথিবী ইনকাশিয়ান্সদের। বাট রাজকুমারী আটিয়ার বাবাকে বলে ওনার এই ধমকি পৃথিবীতে পৌঁছাচ্ছে না, ওই প্ল্যানেটের শিলটা সব ধরনের কমিউনিকেশন ব্লক করছে, আর মিলিয়াস ও সৈন্যদের শিলটাকে ভেঙে ফেলতে বলে। এন্ড এম্পায়ার মিলিয়াস ওর মেয়েকে বলে ও আগে থেকে এটা জানতো, ও জাস্ট প্র্যাকটিস করছিল, আর আটিয়া যাতে আর কখনো ওর ভুল না ধরায় তাহলে নাকি সে ওকে বন্দি করে ফেলবে। আর আটিয়ার সাথে আমরা ডক্টর সাইকোবসকে দেখি। এদিকে ব্যান এই ভাষণে অনেক বিরক্ত, সে ওদের শান্ত করতে করতে বরাবরের মতোই অমনিট্রিক্স দিয়ে খেলছিল। এন্ড হঠাৎই অমনিট্রিক্স বলে ওঠে র্যান্ডমাইজার ফাংশন অ্যাক্টিভ হয়ে গেছে, আর অমনিট্রিক্স নিজে নিজে ওকে ওয়েবিকে বদলে দেয়। ব্যান আচমকা এটা হওয়াতে ব্যালেন্স হারিয়ে পিছনের একটি দেওয়াল গিয়ে ধাক্কা খায়, যার ফলে পাশের বিল্ডিং থেকে অনেক বড় একটি বিলবোর্ড সবার উপর পড়তে যায়। বাট ব্যান সিচুয়েশনটা সামলে নেয়, কিন্তু এতে সবাই আরো ভয় পেয়ে ওঠে। কেউ ভয় পাবেন না, এটা আমার ভুলে হয়েছে। কিন্তু হঠাৎ করে ব্যান আবার এলিয়েন বদলায়, এবার সে এনার্জি হয়ে যায়, আর ওর মাথা থেকে একটি লেজার বের হয়ে পাশে একটি বিল্ডিং ও আগুন লাগে। এটাও ভুলে হয়েছে। সবাই এখানে ভয় চিৎকার চেঁচামেচি শুরু করে। ব্যান সিচুয়েশন যতই কন্ট্রোল করার চেষ্টা করছিল ওটা আরো খারাপের দিকে যাচ্ছে। আর সাংবাদিক বিল হ্যারাংও এই সুযোগটাই নিচ্ছিল, সে সবাইকে আরো উস্কাতে শুরু করে এন্ড সে তার ওয়াটার জেট দিয়ে বিল হ্যারাং এর উপর ল্যান্ড করে। ব্যান সময় থাকতে আগুনটাকে নিভাতে শুরু করে, কিন্তু এদিকে স্পেসে দেখা যায় ওই রোবটগুলো পৃথিবীর শিলটাকে ভেঙে ফেলেছে। আর আটিয়া একটি স্ক্রিনে জিহ্বা মেরে বলে পৃথিবীকে ললিপপের মতো নাকি চেটে আসতে।
আর ওর একটা আদেশে শত শত ব্যাটেল শিপ পৃথিবীতে ঢুকে পড়ে। পৃথিবীতে ব্যান সবকিছু সামলানোর পর সবাইকে আবারও বোঝাতে শুরু করে, কিন্তু তখনই ব্যাটেল শিপ গুলো ওখানে পৌঁছে যায় আর সব সিভিলিয়ানদের উপর অ্যাটাক শুরু করে। অমনিট্রিক্স এবার ব্যানকে একটি ফ্লাইং মনস্টার বদলায়, যার সাহায্যে ব্যান গিয়ে একটি শিপের উপর অ্যাটাক করে অনেক খুশি হয়, কিন্তু তখনই সে মমিতে বদলে যায়। সে কোনো ক্রমে একটি শিপকে ধরে মাটিতে পড়াতে।